আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা হচ্ছে Madarsah Misbahul Uloom Harowa. এটি সতী থানায় অন্তর্গত। এগুলো হচ্ছে মাদ্রাসার ছাত্র, আপনারা দেখতে পাচ্ছেন। তোমার নাম কি?
সাহিল।
সাহেল। তোমার বাড়ি কোথায়?
পাকুড়।
পাকুড়। তুমি এখানে কি করতে এসেছো?
জ্ঞান অর্জন করতে।
জ্ঞান অর্জন করতে, শিক্ষা অর্জন করতে এসেছো। তুমি কোন ক্লাসে পড়ো?
টু।
টু ক্লাসে। তো আমাদের প্রথম নবীকে?
মোহাম্মদ সাল্লাম।
আমাদের প্রথম নবী
জানি না।
দেখতে পাচ্ছেন। তোমার নাম কি?
সামিল স্যার।
শামিল বাসার। তোমার তুমি কোন ক্লাসে পড়ো?
টু।
টু ক্লাসে। তো আমাদের প্রথম নবীকে?
হযরত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু।
মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
হুম।
শেষ নবীকে তাহলে? তোমার নাম কি?
আরমান।
আরমান।
হুম।
তো আমাদের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তুমি কোন ক্লাসে পড়ো?
টু ক্লাসে।
টু ক্লাসে। দেখতে পাচ্ছেন। বলো, তোমার নাম কি?
ইমরান।
ইমরান। তুমি কিসে পড়ো?
হিফজ।
হেফজে পড়ো।
হ্যাঁ।
তো আমাদের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হুম। তুমি বলো, তোমার বাড়ি কোথায়?
রাজগ্রাম।
রাজগ্রাম। তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
কোন ক্লাসে? আদম আলাইহিস সালাম কত বছর বেঁচে ছিল?
নশো ষাট।
ঠিক আছে। তুমি বলো, তোমার বাড়ি কোথায়?
উমরাপুর।
উমরাপুর। তুমি বলো যে আমাদের স্রষ্টাকে, আমাদের সৃষ্টি কে করেছে?
আল্লাহ।
দেখতে পাচ্ছেন। তুমি বলো, তোমার বাড়ি কোথায়?
মাহতাবপুর।
মাহাতাপুর। তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
কোন ক্লাসে? তো কয়েকজন নবীর নাম বলো।
হজরত নূহ আলাইহিস সালাম, হজরত লূত আলাইহিস সালাম, হজরত ইসহাক আলাইহিস সালাম, হজরত আইয়ুব আলাইহিস সালাম, হজরত ইসহাক আলাইহিস সালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত জাকারিয়া আলাইহিস সালাম, হজরত ইসহাক আলাইহিস সালাম।
ঠিক আছে।
মুখ গালালেন, মুখ গালালেন,
তুমি বলো, তোমার বাড়ি কোথায়?
বাজেছে।
পাঁচগাছি। জাবারজের পেশকে কি বলা হয়?
তানবিন।
জাবারজের পেশকে।
হারকাত।
মুখ গালালেন কানাতে,
তোমার নাম কি?
রমজান।
রমজান শেখ। তোমার বাড়ি?
উমরাপুর।
কোন ক্লাসে পড়ছো?
টু।
টু ক্লাসে। তো আমাদের শেষ নবীর নাম কি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তুমি বলো, যে সাহারের কায়দা বলো।
দু সাবাদ দুজের বানুন দু জাবাদ দুজের দু পেশ বানুন সাকিনের পরে যদি এই ছটি অক্ষর আসে হামজা হা আইন হা গইন খ এর মধ্যে থেকে যে কোনো একটি অক্ষর এলে ইজাহার করে পড়তে হয়।
হুম, ঠিক আছে।
মুখ গালালেন না যে।
তোমার নাম কি?
ফিরদাউস।
তোমার বাড়ি কোথায়?
কা করব না।
তা করবো না, ঠিক আছে। তুমি বলো, তোমার বাড়ি কোথায়?
বাড়ি লাল।
লালগোলা। আমাদের প্রথম নবীকে?
প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম।
তুমি বলো, জাবারজের পেশকে কি বলা হয়?
হারকাত।